Hi friends, আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার ছবির চ্যালেঞ্জ। যদি তুমি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো তাহলে দিয়ে দেখাও আজকের ছবি দেখে কিছু কোশ্চেনের অ্যান্সার। আজকের ফার্স্ট কোশ্চেন, স্ক্রিনটিকে ফলো করো। এই স্ক্রিনের মধ্যে কি কি নাম্বার আছে তুমি কি বলতে পারবে? যদি স্ক্রিনে থাকা নাম্বারগুলো তুমি বলতে পারো তাহলে দশ সেকেন্ডের মধ্যে আমাকে কমেন্ট করে দাও। সময় শেষ, দেখে নাও নাম্বারগুলো three eight seven six nine five. তুমিও যদি এই নাম্বারগুলো দেখে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টিশক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারফুল। চলে যাব নেক্সট কোশ্চেনে। চলো নেক্সট, এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে একটি শব্দ বলো তো কি হবে? অ্যান্সারটি জানা থাকলে এখনই আমাদেরকে কমেন্ট করে দাও। চলো অ্যান্সারটি দেখো। এখানে প্রথম ছবিটিতে রয়েছে জুতো, জুতোর ইংলিশ আমরা জানি শু, আর তারপরে ছবিটিতে রয়েছে যোগ। তাহলে দুটো ছবি থেকে এখানে শব্দটি তৈরি হয়ে যাচ্ছে সুযোগ। এবার নেক্সট, এখানে একটি পিকচার রয়েছে। এই পিকচারটিতে পাঁচটি পার্থক্য কোথায় আছে খুঁজে বের করো। কি খুঁজে পেয়েছো? এই দেখো, এই জায়গাগুলোতে সেই পাঁচটি পার্থক্য রয়েছে। তুমি যদি এই পাঁচটি পার্থক্য সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখ একদম হেলদি আছে। চলো তাহলে এবার এই দুটো ছবিকে দেখে ছোটবেলাকার একটি খেলার নাম বলো তো কি হবে? তো এখানে প্রথম ছবিটিতে দেখতে পাচ্ছ বাস, আর তারপরে রয়েছে বিড়াল, বিড়ালের ইংলিশ হচ্ছে ক্যাট। তাহলে দুটো ছবি থেকে এখানে খেলাটির নাম হবে বাস্কেট, অর্থাৎ বাস্কেটবল। তো গাইস, পরবর্তী প্রশ্নগুলো দেখার আগে প্রতিনিয়ত এই ধরনের মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে আসে। এবার রয়েছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে একটি লেখা রয়েছে আর তারপরে একটি ছবি। তো এই দুটো ছবিকে দেখে তোমাকে বলতে হবে এখানে একটি জিনিসের নাম কি হবে। আর জিনিসটির নাম তুমি যদি এক্ষুনি গেস করতে পেরে থাকো তাহলে ফটাফট সবার আগেই আমাকে কমেন্ট করে দাও। তো জিনিসটির নাম যারা পেরে গেছো আমাকে কমেন্ট করে দাও, আর যারা পারোনি অ্যান্সারটি এবার তোমাদের আমি বলে দিই। দেখো প্রথমে লেখা আছে সেপ, আর তারপরে ছবিটি হচ্ছে টিফিন। তাহলে দুটো ছবি থেকে এখানে জিনিসটির নাম হচ্ছে সেফটি পিন। এবার থাকছে তোমার জন্য বংশ পরিচয়। তোমার বাবার ভাইয়ের বোনের মা তোমার কি হবে? উত্তরটি আশা করি তোমরা পারবে, তাহলে কিন্তু এটা সবার আগে কমেন্ট করো।
কি পারলে উত্তরটি? এখানে সঠিক অ্যান্সার হবে তোমার ঠাকুমা। কি করে হচ্ছে দেখে নাও। তোমার বাবার ভাই মানে তোমার কাকু, আর ভাইয়ের বোন মানে হচ্ছে তোমার পিসি, আর পিসির মা মানে হচ্ছে তোমার ঠাম্মা। এখানে উত্তরটি হবে তোমার ঠাকুমা। এবার লাস্ট রয়েছে এই দুটো ছবি। এবার এই দুটো ছবি থেকে একটি জিনিসের নাম বলতে হবে তোমাদেরকে। কি শব্দটির অ্যান্সার তোমরা পেরেছো? তো অ্যান্সারটি তোমরা আমাকে এক্ষুনি কমেন্ট করো, কারণ এই কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। এই কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের বলে দেবো না। তো দেখা যাক এই কোশ্চেনের অ্যান্সার কারা কারা বলতে পারো। যারা এই কোশ্চেনের অ্যান্সার বলতে পারবে তারাই জিনিয়াস।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.